হ্যালো বন্ধুরা, তো টিউশন পড়িয়ে সকালবেলা বাড়ি চলে এসেছি। তারপর বাড়ি এসে মা টিফিন দিয়েছিল গরম গরম রুটি আর সয়াবিনের তরকারি। তো সেটা করে আমি চলে গেলাম 2 নম্বর মার্কেটের এই সেলুনে। আগে ওদের সেলুনটা সীমান্ত বাজারে ছিল, ওটা একটু ছোট ছিল। ওরা এখন এই 2 নম্বর বাজারে নতুনভাবে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে একটু সেলুনটাকে আরও বড় করেছে। দেখো কতটা সুন্দর সাজিয়েছে আর খুব সুন্দর করে সেলুনটাকে করা হয়েছে। দেখো কি সুন্দর। এখানে চারটে সিট অ্যাভেলেবেল রয়েছে, তিনটে মেল আর একটা ফিমেল। এখানে এখন ওরা ফিমেলদের জন্য চালু করেছে সার্ভিস, খুব ভালো লাগলো দেখে। আর এখানে দেখো রিসেপশনিস্টের ব্যবস্থাও করেছে। আর এখানে বিভিন্ন প্রোডাক্ট ইউজ করা হয়, লোটাস, ম্যাট্রিক্স, আরও কী সব আছে আমি ঠিক বলতে পারবো না। তো তারপর এই যে আমি হেয়ার কাট করাবো আর শেভিং করাবে, তো এই যে আমার হেয়ার ওয়াশ করাচ্ছে। আর এই যে দেখো কি অবস্থা আমার, আমি পুরো সন্ন্যাস হয়ে গেছিলাম। সবাই আমাকে বলছিল চুলদাড়ি কাটাবি না নাকি সন্ন্যাস হয়ে যাবি। তো তারপর এই যে দেখো আমার হেয়ার কাট করার পরে এই লুকটা হয়েছে, আর শেভিং করার পরেও এই লুকটা হয়েছে। তো এই যে আমার ফুল লুক, আমি ওদের কাছ থেকে গত 3 বছর ধরেই সব কিছু করাই। তো তোমরাও এসো, ভালো লাগবে 2 নম্বর মার্কেটে ওদের সেলুনটা।